আমার ছোট্ট একটি কবুতরের খামার আপনাদেরকে দেখাই। আপনারা অনেকেই কিন্তু আমার কাছে বলছেন যে ভাই আপনি কি কবুতর পালেন না, সব সময় দেখি পাখি নিয়ে শুধু ভিডিও আপলোড করেন। অনেকেরই পছন্দ কিন্তু কবুতর থাকে। সেক্ষেত্রে আমি ভাবলাম যে ছোট্ট একটা কবুতরের খামার করা যায় কিনা দেখি। তো একা মানুষ মানে এত দিকিরে মানে কমপ্লিট করতে পারি না, কন্ট্রোল করতে পারি না। তো আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে ভাবলাম যে একটা কবুতরের খামার দিয়ে ফেলি। তো কবুতরের আপডেট ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত দিতে থাকি। তো আমি কিছু কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক একটা ক্লাসিক্যাল একটা বলতে পারেন যে খুবই হাই মিউটেশনের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বিদেশি কবুতর আমি কিন্তু আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তো আমার খামারে যে যে কবুতরগুলো আছে আপনারা শুধু দেখবেন। এই কবুতরগুলো যদি আপনাদের এমন কোনো কোয়ালিটির কোনো বাচ্চা পছন্দ হয়ে থাকে, মানে হাই কোয়ালিটি দেখবেন, সবগুলো কবুতর বড় পেয়ারগুলো দেখবেন এবং এদের বাচ্চা যদি আপনারা নিতে চান, সংগ্রহ করতে চান, তো নিশ্চয়ই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, আপনারা সেই কবুতরের স্ক্রিনশটটি দিবেন। বা এই এখানে যে কবুতরগুলো রয়েছে এর বাদেও যদি আপনাদের যে কোনো কবুতর পছন্দ হয়, সে কবুতর কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করা সম্ভব। তো আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। তো একে একে কিন্তু আপনাদেরকে সব কোয়ালিটির কবুতর দেখাচ্ছি। অলরেডি বাচ্চাটা নিচে চলে আসছে খাবার খাওয়ার জন্য হাঁটতে হাঁটতে। কবুতরগুলো দেখুন মাশাআল্লাহ সুস্থ সবল এবং প্রতিটা পেয়ার কিন্তু রানিং পেয়ার। আপনারা যদি কারো রানিং পেয়ার পছন্দ হয় বা রানিং পেয়ার যদি লাগে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার কাছ থেকে রানিং পেয়ারও নিতে পারবেন এবং প্রতিটা কবুতরের গ্যারান্টি থাকবে, ছেলে মেয়ে একশো পার্সেন্ট কনফার্ম, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি কনফার্ম। যদি আপনাদের কনফার্ম জোড়া বা কনফার্ম যদি কোনো কিছু না হয়, ডিম বাচ্চা কনফার্ম না হয়, তাহলে আপনারা কিন্তু দুই মাসের ভিতরে আবার কবুতর চেঞ্জ করে ওই সেই সেম কবুতর অন্য জোড়া কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে সিরাজি কবুতর রয়েছে, সিরাজির সাথে একটু কুরাজ দিয়েছিলাম যেন ভিন্ন মিউটেশনের কালার আসে। আসলে আপনারা যারা কবুতর পালেন বা কবুতর সম্পর্কে অন্তত বেসিক কিছু ধারণা আছে, তারা সবাই নিশ্চয় জানবেন যে একটি ছেলে একটি মেয়ে ভিন্ন ভিন্ন কবুতর যদি জোর দেওয়া হয় এবং এর থেকে কুরাজ বাচ্চা আসে এবং এই কুরাসের কালার যখন ভিন্ন আসে, সেই কবুতরের দামটা কিন্তু বেশি হয় তুলনামূলক। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এর বাচ্চা উঠছিল, কিছুদিন আগেই বিক্রি করে দেওয়া হলো। তো বাচ্চাটা পনেরোশো টাকা জোড়া বিক্রি করেছিলাম। এই কবুতর কারো লাগলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এখানে পাকিস্তানি কিং রয়েছে, আপনার লাল কালারের। তো এই কিং যদি কারো লাগে কিংও আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো কিং কবুতর দেখুন, কিংগুলো দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এবং মরগের মতো হয়, দেশি মরগের মতো, এবং কোয়ালিটি সম্পন্ন হয়। কারো যদি কিং কবুতর লাগে সেক্ষেত্রে কিং কবুতরও কিন্তু আমার কাছে আছে, লক্ষা আছে, সাদা লক্ষা এবং ব্ল্যাক কালারের লক্ষা আছে। আমি কিন্তু সব কবুতরের নাম বলতেছি না যে ব্ল্যাক লক্ষা রয়েছে। তো সব কবুতরগুলো আপনারা দেখবেন, ঠান্ডা মাথায় শুধু দেখতে থাকুন। আর আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো আসলে গুরুত্বপূর্ণ। যাদের যাদের কবুতর লাগবে, বাচ্চা অথবা রানিং বা অথবা গ্যারান্টি সহকারে ফ্রেশ জোড়া চাচ্ছেন, তারা নিশ্চয়ই আমাদের এই ভিডিও থেকে যদি কোনোটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখাবেন এবং ভয়েস করে রাখবেন, আমি রিপ্লাই দিব এবং সরাসরি কথার মাধ্যমে ডিসকাস হবে এবং দাম বিষয় নিয়ে, ঠিক আছে? এই হচ্ছে একটা বিষয়। আর একটা, যদি আপনার আমার যে কবুতরগুলো আপনাদেরকে যে আইটেমগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একে একে, এ বাদেও যদি অন্য কোনো কালারের বা অন্য কোনো জাতের কবুতর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, চাইলে সেসব কবুতরও আমার কাছ থেকে নিতে পারবেন। আমার আরও খামার আছে, বড় ভাইয়ের খামার আছে, সেখান থেকে আমি আপনাদের ফ্রেশ জোড়া নিয়ে দিতে পারবো, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ভিডিও।